এই যে ভাই শুনছেন? আপনাকে বলছি, আপনি জানেন কি ছয় থেকে ষোলোই অক্টোবর ইলিশের ডিম ছাড়ার সর্বোচ্চ মৌসুম। একটি পরিপক্ক মা ইলিশ দশ থেকে বিশ লক্ষ ডিম ছাড়ে।
এই মৌসুমে উপকূলীয় সাতটি জেলা যেমন ভোলা, পটুয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজার জেলাসমূহের অন্তর্গত।
ইলিশ প্রজনন ক্ষেত্রের সাত হাজার বর্গ কিলোমিটার এলাকায় ইলিশ সহ সকল প্রকার মাছ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ ও বিক্রি সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ।
এই আইন বাস্তবায়নে মৎস্য অধিদপ্তর, সংশ্লিষ্ট জেলা ও উপজেলা প্রশাসন, নৌবাহিনী, কোস্টগার্ড, র‍্যাব ও পুলিশ বাহিনী তৎপর রয়েছে।
আইন অমান্যকারীর বিরুদ্ধে জেল জরিমানার বিধান রয়েছে।
কাজেই আইন হাতে তুলে না নিয়ে মা ইলিশকে ডিম ছাড়ার সুযোগ দিন।
আসুন দেশ ও জনগণের স্বার্থে
সবাই মিলে মা ইলিশ রক্ষা করে দিন বদলের সনদ বাস্তবায়ন করি।
মা ইলিশ রক্ষা করে মা ইলিশ রক্ষা করে।
ছয় থেকে ষোলোই অক্টোবর ইলিশ মাছের ডিম ছাড়ার সর্বোচ্চ মৌসুম। এই মৌসুমে উপকূলীয় সাতটি জেলার একুশটি উপজেলার অন্তর্গত ইলিশ প্রজনন ক্ষেত্রে সাত হাজার বর্গ কিলোমিটার এলাকায় ইলিশ সহ সকল প্রকার মাছ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ ও বিক্রি দণ্ডনীয় অপরাধ। আসুন সবাই মিলে ডিমওয়ালা ইলিশ রক্ষা করে দিন বদলের সনদ বাস্তবায়ন করি। মা ইলিশ রক্ষা করে ইলিশ আনবো জাল ভরে।